দেখেন আমাদের দেশে এক ভণ্ড আছে আটরশি, আছে না নাই? এটা কি পরিমাণ খারাপ এরা। আরবের যুগের কাফেরেরা করতো মূর্তি পূজা, করতো না? আপনারা মনে জীবনে শুনেন না এগুলো। আরবের যুগের কাফেরেরা করতো পাথরের পূজা, আরবের যুগের কাফেরেরা করতো মূর্তি পূজা, করতো কি করতো না? এদের এখানে ভিডিও দেখবেন, তাদের পীর যে খাটে ঘুমাইতো, তাদের পীর যে চেয়ারে বসতো, তো তারা ওই পীরের যে তাদের পীর সাহেব মরহুম বে পীর সাহেব হাসমতুল্লাহ ছিলেন, যাকে তারা খাজা বাবা বলে, উনি যেই চেয়ারে ঘুমাইতেন, ভিডিওতে দেখলাম তার মুরিদেরা ওই চেয়ারে গিয়ে সিজদা দিচ্ছে, ওই খাটে গিয়ে সিজদা দিচ্ছে। বলেন, আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের পীর পাথর পূজা, মূর্তি পূজা, তারকা পূজা, সূর্য পূজা আর এদের খাটপুটার মধ্যে কোনো পার্থক্য আছে? এই পীরের বক্তব্য শুনলাম, কি বলছে যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে সে মুসলমানই মনে করে না। এই যে তাদের ফয়সল আছে না, ফয়সল এই যে ক্লিন শেপ, টাকনুর নিচে জামা পরে আছে না, সে কি বলছে? সে বলছে যে আচ্ছা যাই হোক, সে বলছে যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি মুসলমানই মনে করি না। তারপরে আরো ভয়ঙ্কর কথা বলছে, আবার বলে যে যারা আমিরে মুআবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাদেরকেও আমি মুসলমান মনে করি না। অথচ আপনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে আপনি জানেন? আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান আপনি আল ইসাবা খুলেন, আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান উসদুল গাবা খুলেন, আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান আল ইস্তিআব খুলেন, আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান আল বিদায়া ও নেহায়া খুলেন, আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান ইমাম ইবনে কাসির, এই যে ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহর যে কিতাবটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহর যে কিতাবটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, ওই কিতাবের নাম হলো সিয়ারু আলামিন নুবালা। এই কিতাবের নাম হলো সিয়ারু আলামিন নুবালা, বেশ প্রসিদ্ধ একটা কিতাব, আসমা ও রিজালের উপর প্রসিদ্ধ একটা কিতাব। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ সাতশো আটচল্লিশ হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। আজ থেকে সাতশো বছর আগে তিনি এই কিতাব লিখে গিয়েছেন। এই কিতাবের নাম হলো সিয়ারু আলামিন নুবালা। এ কিতাবের চার নম্বর খণ্ডের এ কিতাবের চার নম্বর খণ্ডের দুইশো সাতচল্লিশ নম্বর, দুইশো সাতান্ন নম্বর পৃষ্ঠা, দুইশো সাতান্ন নম্বর পৃষ্ঠা, চার নম্বর খণ্ডের দুইশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা, জীবনী নম্বর দুইশো সাতচল্লিশ, মুআবিয়া ইবনু আবি সুফিয়ান। এখানে লম্বা লম্বা মানে তার জীবনে উল্লেখ করেছেন। দেখেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছেন কারা? তিনি বলেন রাওয়া আনহু ইবনু আব্বাস, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছেন ইবনু আব্বাস ও সাঈদ ইবনুল মুসাইয়িব ও আবু সালেহ ও আবু ইদ্রিস আল খাওলানি ও আবু সালামা ইবনু আব্দুর রহমান ও উরওয়া ইবনু জুবাইর ও সাঈদ আল মাকবুরি ও খালিদ ইবনু মাদান ও হাম্মাম ইবনু মুনাব্বি ও আব্দুল্লাহ ইবনু আমির আল মুকরি ওয়াল কাসিম আবু আব্দুর রহমান ও উমাইর ইবনু হানি ও উবাদাত ইবনু ওয়া সালিম ইবনে আব্দুল্লাহ ওয়া মুহাম্মদ ইবনে সিরিন ওয়া ওয়ালিদ আমর ইবনে শুআইব, আরো অনেক অসংখ্য সাহাবীরা তার থেকে হাদিস বর্ণনা করেছেন, তাবেঈরা তার থেকে হাদিস বর্ণনা করেছেন। যেই সাহাবী থেকে সাহাবীরা হাদিস বর্ণনা করেছেন, যে সাহাবীর বর্ণনা খুদ বুখারী শরীফে আছে, ওই সাহাবীর ঈমান নিয়ে যে ভণ্ডরা প্রশ্ন তুলবে, বুড়া বুঝবেন এগুলা সব জাহান্নামের কীট, বুঝবেন এগুলো আপাদমস্তক শয়তান, বুঝবেন এগুলো আপাদমস্তক ইবলিস। না আরো আসতে বলেন, আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। সেই সাহাবীর ঈমান নিয়ে যারা প্রশ্ন তুলবে বুঝবেন এগুলো আপাদমস্তক শয়তান। এরপর দেখেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত যে বিখ্যাত যে হাদিস রয়েছে সেই হাদিস তিনি তুলে ধরেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছিলেন। কি দোয়া করেছিলেন? যে আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লিম মুআবিয়াতাল কিতাব। দেখেন, আন মুআবিয়াত ইবনে সালিহিন আন ইউসুফ আন ইউনুস ইবনে সাইফিন আনিল হারিস ইবনে জিয়াদিন, এই লম্বা হাদিস তিনি এনেছেন। আনিল ইরবাসি আন্নাহু সামিআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াদউ ইলা সুহুর, হাদিসের শেষের অংশ এনেছে সুম্মা সামিতু ইয়াকুল আল্লাহুম্মা আল্লিম মুআবিয়াতাল কিতাব ওয়াল হিসাব ওয়া কিহিল আযাব। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটুকু মহব্বত করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটুকু ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করে যাচ্ছেন, আল্লাহুম্মা আল্লিম মুআবিয়াতাল কিতাব, আয় আল্লাহ আপনি আমার প্রিয় মুআবিয়াকে কিতাব এবং হিসাব শিক্ষা দিন। আর ওয়াকিহিল আযাব, আল্লাহ আপনি আমার মুআবিয়াকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। দেখেন এটা গেল ওই হাদিস। শেষ আরেকটা হাদিস আসছে, মারওয়ান ইবনে মুহাম্মদ হাদ্দাসানা সাঈদ ইবনে আব্দুল আজিজ قال حدثني ربيعة بن يزيد سمعت عبد الرحمن بن أبي عمير يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لمعاوية رضي الله تعالى عنه, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেছেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়া ওয়াহদি বিহি। আল্লাহ, ও আল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করে যাচ্ছেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়া, আল্লাহ আপনি আমার মুআবিয়াকে পথ প্রদর্শনকারী বানিয়ে দিন। আল্লাহ আপনি আমার মুআবিয়াকে কি বানিয়ে দিন? পথ প্রদর্শনকারী বানিয়ে দিন। তাহলে দেখেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্যুটা খুবই স্পর্শকাতর। দেখেন ইতিহাস একটা শাস্ত্র আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মূলনীতি আমি আপনাদের কাছে বর্ণনা করছি। যারা শিক্ষিত সমাজ আছেন, যারা সচেতন আলেম আছেন, সচেতন সাধারণ মানুষ আছেন, অনেক মানুষ মূলনীতিটা ভালো করে বুঝেন। আপনি দেখবেন আমাদের দেশের যে পাঠ্যপুস্তকগুলো আছে, দেখেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমাদের দেশের মানুষের খারাপ দৃষ্টান্ত কেন তৈরি হয়েছে। আমাদের দেশের এক খান্নাস ছিল, এক শয়তান ছিল, এর নাম মীর মুশাররফ হোসেন। সে একটা উপন্যাস লিখেছে বিষাদ সিন্ধু, লিখছেনি? সে একটা উপন্যাস লিখেছে বিষাদ সিন্ধু। সাধু ভাষায় বাংলাদেশের জনপ্রিয় যে কয়েকটা উপন্যাস আছে, যেমন মানিক বন্দ্যোপাধ্যায়ের আছে পদ্মা নদীর মাঝি, এটা একটা জনপ্রিয় উপন্যাস। তারপর আছে আপনার মনে করেন রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। তারপরে আপনার মনে করেন আরো অনেকগুলা, ছোটবেলায় তো এগুলা পড়েছি। তারপর আপনার মনে করেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা আছে পথের পথের পাঁচালী। তারপর হলো ছোটদের জন্য দৃষ্টিপাত, এগুলা হলো সাধু ভাষায় আনোয়ারা। হ্যাঁ, এই একজন আছে একটা কিতাব লিখেছে আনোয়ারা, এটাও খুব জনপ্রিয় উপন্যাস। আবার আরেকটা আমরা যেটা পড়েছিলাম আলোর পরশ, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হয়েছে, এম এ হাশেম। ছোটবেলায় এই উপন্যাসটা আমাকে খুব টাচ করেছিল, একবার না দুইবার, আমি তিন চারবার এটা পড়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। মানে এটা কাল্পনিক চরিত্র, এম এ হাশেম আলী না কে নামে এই উপন্যাসটা লিখেছেন, এটার নাম হলো আলোর পরশ। সেখানে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে মক্কার বেদুইনদের জীবন কেমন ছিল সেটা তিনি খুব চমৎকার ভাষায় ফুটিয়ে তুলেছেন। তারপর ইসলামের শুরুর যুগ, ইসলাম গ্রহণ করার কারণে কি কি কষ্ট, ইথিওপিয়ার হজরত মানে আবিসিনিয়া হিজরত, এই কাল্পনিক একটা চরিত্র তিনি বর্ণনা করেছেন। তো এইরকম একটা উপন্যাস হলো সাধু ভাষায় জনপ্রিয় উপন্যাস মীর মুশাররফ হোসেন। সেখানে সে কারবালার ইতিহাস তুলে ধরেছে, সব বানোয়াট, সব নিজে বানিয়ে। এখানে সে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব খারাপভাবে উপস্থাপন করেছে, যেখানে আপনি যদি মূলনীতি না জানেন, খারাপভাবে পড়ে ওই যে একটা চিন্তা মাথায় বসে। এই কারণে আমাদের দেশের অনেক শিক্ষিত মানুষ আছে যারা কোরআন হাদিসের গভীর জ্ঞান জানে না, কোরআন হাদিস ভালো করে শুনে না, বুঝেও না, মূলনীতি জানেও না, সাহাবা একরামের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি এইটাও বুঝে না। বাস ওই খান্নাসের মীর মুশাররফ হোসেনের কি করেছে, বিষাদ সিন্ধু পড়েছে, ওটা পড়েই সাহাবা একরামকে কি করে যাচাই বাছাই করা শুরু করে, অথবা বিক্ষিপ্তভাবে ইতিহাস পড়েছে। ইবনে কাসিরের আল বেদায়া ওয়ান নিহায়া থেকে একটা রেওয়ায়াত নিয়ে, ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ তারিখুল ইসলাম ওয়াফায়াতুল মাশাহির ওয়াল আলাম, ওখান থেকে একটা রিসালা নিয়ে যার মতো করে যেভাবে ইচ্ছা ওইভাবে সাহাবা একরামকে বিতর্কিত করে ফেলে। দেখেন সাহাবা একরামের ইতিহাস পড়ার, ইতিহাস অধ্যয়নের, ইতিহাস অধ্যয়নের একটা মূলনীতি আছে না নাই? আর আসতে বলেন, ইতিহাস অধ্যয়নের মূলনীতি আছে না নাই? একজন বরেণ্য লেখক ছিলেন তিনি, ভালো তার লেখা অনেক আছে, আমরা তার ভালো লেখাগুলোর প্রশংসা করি। মৌলানা সৈয়দ আবুল আলা মওদুদি রহিমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুক। তার সাথে আমাদের মৌলিক যে কয়েকটা পয়েন্টে ইখতিলাফ ছিল, তার ভিতর একটা ছিল হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। এই যে মওদুদি রহিমাহুল্লাহর যে বই আমার হাতে খিলাফত ওয়া মুলুকিয়ত, এই বইয়ে তিনি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এমন কিছু অভিযোগ করেছেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে, এমন কিছু বক্তব্য দিয়েছেন। এক নম্বর যে বক্তব্যগুলো সঠিক নয়, দুই নম্বর মওদুদী রাহিমাহুল্লাহ যে বক্তব্যগুলো দিয়েছেন ওই বক্তব্যের সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার মিল নাই। আমি সব বক্তব্য দেখাবো না, শুধু একটা বক্তব্য পড়িয়ে আমি শেষ করব। আমার হাতে যে কিতাব রয়েছে খিলাফত ও মুলকিয়াত, মওদুদী রাহিমাহুল্লাহ লেখা মূল উর্দু কিতাব। দেখেন এই কিতাবের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় মওদুদী এই তিনি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে একটা অভিযোগ করেছেন, एक और नहायत मकरू बिदात हज़रत मुआविया रज़ी अल्लाह तआला के अहद में शुरू हुई कि वो खुद और उनके हुक्म से उनके तमाम गवर्नर खुतबों में बरसर मिंबर हज़रत अली रज़ी अल्लाह तआला अन्हु पर सब शतम की बुजार करते थे, हत्ता के मस्जिद नबवी में मिंबर रसूल सल्लल्लाहु पर आइन रौज़ा नबवी के सामने हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के महबूब तरीन अजीज़ को गालियाँ दी जाती थी। তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে অভিযোগ করেছেন। কি অভিযোগ করেছেন? যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে একটা নিকৃষ্ট বেদাত শুরু হয়েছিল। কে ও খুদ হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজে और उनके हुक्म से মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার নির্দেশে উনকে তামাম গভর্নর, তাদের সকল গভর্নররা খুতবো মে জুমার খুতবায় বরসর মিম্বর মিম্বরে বসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপর সব শতম কি বুজার করতে তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে গালিগালাজের বন্যা বইয়ে দিতেন। এই যে তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে একটা অভিযোগ করেছেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজ করতেন, আবার তার নির্দেশে সকল জুমার মিম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে গভর্নররা গালিগালাজের বন্যা বইয়ে দিত। আমরা বলি এই তথ্যগুলো সঠিক নয়। সাহাবার ব্যাপারে নিজে অভিযোগ করেছেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তিনি যে অভিযোগ করেছেন সে অভিযোগটা সঠিক না। সুতরাং কোন সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যেহেতু গালি দিয়েছেন এটা প্রমাণিত না ইতিহাসের আলোকে। এটা শুধু আমার কথা না, সৌদি আরবের বড় বড় আলেমরা রয়েছেন, যেমন বর্তমান পৃথিবীর একজন সালাফি আলেম আছেন ডক্টর আলী আস-সাল্লাবি, তিনি কিতাব লিখেছেন মুআবিয়াতা শাখসিয়াতুহু ওয়া আসরুহু, আমার কাছে আছে, এখন আমি আর পড়ে দেখাবো না। সেখানে তিনি ওই অভিযোগ খণ্ডন করেছেন যে না, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা গালিগালাজ করেননি, তার নির্দেশে গালিগালাজের বন্যাও বইয়ে দেওয়া হয়নি। সুতরাং এগুলো হলো অমূলক কথা। দেখেন ইতিহাস পড়ার একটা মূলনীতি আছে, আপনি বিক্ষিপ্তভাবে এক দুই ইতিহাসের কিতাবে সাহাবাদের ব্যাপারে কোনো বর্ণনা পেয়ে গেলেই মুস্তাশরিকিনরা, প্রাচ্যবিদ, ওরিয়েন্টালিস্ট যারা আছে তারা এই কাজটাই করেছে যে সাহাবীদের ব্যাপারে বিক্ষিপ্তভাবে বিভিন্ন ইতিহাস গ্রন্থে যে দু চারটা কথা লেখা আছে ওগুলা এনে জমা করে সাহাবা একরামের ব্যাপারে খারাপভাবে সাহাবা একরামকে মানুষের কাছে উপস্থাপন করতে চায়। দেখেন হাদিসের ক্ষেত্রে যেমন জরাহ তাদিল আছে, ঠিক তেমনিভাবে ইতিহাসের ক্ষেত্রেও তেমন জরাহ তাদিল আছে। শুধু এটা দেখাই আমি শেষ করছি।
ইমাম তাজউদ্দিন আস-সুবকি রহিমাহুল্লাহ একটা রিসালা লিখেছেন, ওই রিসালার নাম হলো কাঈদাতুন ফিল মুআররিখিন। ওই রিসালার নাম হলো কাঈদাতুন ফিল মুআররিখিন। পুরাটা পড়া যাবে না, এই যে আরবাউ রাসাইল আমার কাছে রয়েছে ছেষট্টি নম্বর পৃষ্ঠায় কাঈদাতুন ফিল মুআররিখিন। ইতিহাস পড়তে হলে ইতিহাস পড়ার কিছু মূলনীতি আছে, সেটা শুধু এখানে না, আমাদের মুফতি আজম মুফতি মোহাম্মদ শফি রহিমাহুল্লাহ, আমাদের শায়েখ আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ, যার সোহবতে গিয়ে মুফতি মিজান হয়েছেন, যার সোহবতে গিয়ে ফকিহ হয়েছেন, যার সোহবতে গিয়ে আল্লাহ তাকে ফিকহের এই আলা মাকাম দান করেছেন, তিনি আমাদের দাদা উস্তাদ শাইখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ। আমি হযরতকে একদিন বলেছিলাম, হযরত আমার আপনি আমার আমাদের শায়েখ, আমার জীবনের একটা বড় স্বপ্ন হলো একদিন খুব কাছ থেকে শাইখুল ইসলাম তাকি উসমানী হাফিজুল্লাহর সোহবতে যাব, আপনি আমাকে এই ব্যবস্থাটা করে দেন। হুজুর আমাকে বলেছিলেন, তোমার যেহেতু এত আগ্রহ, ঠিক আছে, হুজুর যখন উমরায় যাবেন আমি তোমাকে জানাবো, হযরতের সাথে যোগাযোগ করিয়ে তুমি উমরায় চলে যাইবা, হযরতের সাথে দেখা করে আসবা। আমি অপেক্ষায় আছি, আমার শায়েখের সাথে একদিন যাব, গিয়ে ইনশাআল্লাহ শাইখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহকে কাছ থেকে প্রাণ ভরে দেখবো ইনশাআল্লাহ। আমি দূর থেকে একদিন দেখেছি। আচ্ছা যাক, আমাদের শাইখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তার পিতা ছিলেন মুফতি আজম আল্লামা মুফতি মিজানুর রহমান সাইদ হাফিজাহুল্লাহর দাদা উস্তাদ, আমাদের পরদাদা উস্তাদ মুফতি আজম মুফতি মোহাম্মদ শফি রহিমাহুল্লাহ, তিনি ইমামুল আসার আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ দেখেন এর ছাত্র ছিলেন। আমাদের আকাবিরে দেওবন্দকে আল্লাহ এমন একটা মালাকা দিয়েছিলেন, যেই দিক থেকে যেই বাতিল এসেছিল, যেই দিক থেকে যেই বাতিলরা আক্রমণ করেছিল, আমাদের আকাবিররা সব দিক সব দরজা বন্ধ করে গিয়েছেন। দেখেন একটা শানদার কিতাব মাকামে সাহাবা, মাকামে সাহাবা, এটার বাংলাও আছে, আদি হুজুর বাংলা করেছেন, আমার কাছে উর্দুটা আছে। হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শফি রহিমাহুল্লাহ, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা কিতাব সাহাবা একরামের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের চব্বিশ চোদ্দশো বছরে যত ইমামগণ মৌলিক যে আকীদাগুলো বর্ণনা করেছেন সেগুলোর পুরা মুলাখাস তিনি এই কিতাবে নিয়ে এসেছেন। সেখানেও তিনি ইতিহাস কেমনে পড়তে হবে এটার মূলনীতি আলোচনা করেছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মুশাজারাতে সাহাবা, এটাতে কাফেররা সুযোগ নেই, এটাতে শিয়ারা সুযোগ নেই, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। আমার ছাত্র ভাইরা যারা আছেন, এ কিতাবটা হয় আরবিটা না হয় বাংলাটা সংগ্রহ করে পড়বেন। যে কথাগুলো বললাম সাহাবা একরামের সম্মান, আদালতে সাহাবা, তারপর হইল তানখিস সাহাবা, আর মেয়ার সাহাবা নিয়ে আজকে আর বলতে পারলাম না, সামনে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম প্রথম আমাকে, তারপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসরণ করে আল্লাহ আমাদের সবাইকে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।